শীত মানেই লোভনীয় মিষ্টি মোয়া, আর মোয়ার সঙ্গে জুড়ে আছে দক্ষিণ ২৪ পরগনার অন্যতম জনপদ জয়নগর। এক কথায় বললে সারা বাংলা জুড়ে জয়নগরের মোয়ার কদর আলাদা, কারণ এখানকার মোয়ার স্বাদ এবং গন্ধ অতুলনীয়। কনকচূড় ধানের খই আর খেজুর রসের তৈরি নলেন গুড় লাগে মোয়া তৈরিতে। দক্ষিণ ২৪ পরগনার সুন্দরবন এলাকায় কনকচূড় ধান এবং নলেন গুড় প্রচুর উৎপাদন হয়। ২০১৫ সালে জয়নগরের মোয়া জিআই ট্যাগ পায়। বর্তমানে জয়নগর ও বহড়ু এলাকায় বাড়িতে বাড়িতে মোয়ার কারিগরদের ব্যস্ততা তুঙ্গে। চলতি বছরে মোয়ার চাহিদাও ভালো। জয়নগরে তৈরি হতে চলেছে মোয়া হাব, তবে সেই হাবের কাজ থমকে যাওয়ায় আক্ষেপ ব্যবসায়ীদের।
পাকা পাওয়ার ফলে মানে প্রচুর পরিমাণে প্রচার পাচ্ছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তারপরে অনেকে অনলাইনে অর্ডার দিচ্ছে, শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে থেকে অনেকে অর্ডার দিচ্ছে। মহাহাবটা এখনও পর্যন্ত পুরোপুরি মানে চালু হয়নি, বিভিন্ন কারণের জন্য সেটা চালু করতে পারেনি। হ্যাঁ, আরও প্রচার বাড়বে, বাইরে থেকে প্রচুর লোকজন এখানে আসবেন, বিক্রি বাটা আশা করছি অনেক বাড়বে।
জয়নগর বহড়ু এলাকায় লক্ষাধিক মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই শিল্পের সঙ্গে যুক্ত।
একটা পাক বানাতে আপনার 8 ঘন্টা সময় লাগে। উপকরণ লাগে আপনার সুস্বাদু নলেন গুড়, কনচুর ধানের খই। এই দুটো হচ্ছে মোয়ার উপকরণ মেন দুটো প্রধান, একদম কনচুর ধানের খই আর নলেন গুড়। তারপরে এবার পাকের টেস্ট বাড়ানোর জন্য, স্বাদ বাড়ানোর জন্য ঘি, এলাচ, কাজু, কিশমিশ, পেস্তা এগুলো দিয়ে প্রস্তুত হয়। আগে তো তোমার ঘি আর তোমার নলেন গুড় আর কনচুর ধানের খই দিয়ে মোয়া হতো। এখন তো তোমার টেস্ট বাড়ানোর জন্য কাজু, কিশমিশ, ঘি, এলাচ, পেস্তা এগুলো দিয়ে মোয়া বানানো হচ্ছে।
ডিসেম্বর মাস চলছে তো, পাকও বেড়েছে, প্রচুর প্যাকেটও সেলও হচ্ছে। হ্যাঁ, মানুষ মোয়াটা টেস্ট করে মানুষ বিক্রিও ভালো, খাওয়া দাওয়া ভালো হচ্ছে।
কেক পেস্ট্রির যুগেও মোয়ার কদর এতটুকু কমেনি। জেলার বাইরে থেকেও ক্রেতাদের ভিড় মোয়ার দোকানগুলিতে।
আমরা প্রত্যেক বছর এই সময় বিনা পানিতে আসি, আর অনেক অনেক আমি 5 কিলো মোয়া কিনেছি, আমার কলিগরাও এখন অনেক মোয়া কিনে নিয়ে যাবে। এবং কেক পেস্ট্রি সব জায়গায় পাওয়া যায়, কিন্তু মোয়া সব জায়গায়, যে কলকাতাতে যে মোয়া পাওয়া যায় সেটা ভালো খেতে, কিন্তু বহড়ুর বিনা পানির মোয়ার মতো নয়। তাই জন্যে আমরা প্রত্যেক বছর এখানে দল বেঁধে আসি।